भीड़ में तन्हाई की गहराई।
আসসালামু আলাইকুম দর্শক, সকলে কেমন আছেন? I hope সকলে অনেক বেশি ভালো আছেন। প্রিয় দর্শক, ভিডিও শুরুতে যে ভিডিওর ক্লিপগুলো দেখতে পারলেন, এই ভিডিওগুলো কিন্তু এখনকার টাইমে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল রয়েছে অথবা ট্রেন্ডিংয়ে রয়েছে। সুতরাং দেখুন, এই ভিডিওগুলো এডিটিং করে কিন্তু আজকের পর থেকে আপনি ইনস্টাগ্রামে অথবা ফেসবুকে আপলোড দিতে পারবেন। প্রিয় দর্শক দেখুন, আমরা যখন একটা ভিডিও এডিটিং করতে যাই তখন কিন্তু আমাদের সময় লাগে এক দেড় ঘন্টা, ঠিক আছে? তাও আমরা ভালোভাবে এডিটিং করতে পারি না। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে একদম এই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি দেখে দেবো কীভাবে এই ধরনের ভিডিও খুব সহজে তৈরি করে নিতে পারবেন এবং কি কাইনমাস্টার দিয়ে খুব সহজে এডিটিং করে নিতে পারবেন। তো চলুন গাইস, মুখের কথা না বেরিয়ে ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনাকে কী করতে হবে, কাইনমাস্টার অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে, ঠিক আছে? বন্ধুরা, আমি কাইনমাস্টার চলে আসলাম। কাইনমাস্টার আসার পর এরকম একটা পেজ ওপেন হবে। এখানে দেখতে পারেন প্লাস আইকনে সিম্পলি আপনি প্রেস করবেন। প্লাস আইকনে প্রেস করার পরে দেন আপনি এই যে টিকটকে, আমি যেহেতু টিকটক আপলোড করবো তাই আমি টিকটকটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? টিকটকে ক্লিক করার পর এখানে এরকম একটা ইন্টারফেস হবে, এই কাইনমাস্টার হোম পেজটা চলে আসবে। এখানে দেখতে পাবেন যে মিডিয়া অপশনে প্রেস করবেন, দেন আপনি এই ব্যাকগ্রাউন্ডে প্রেস করবেন। ব্যাকগ্রাউন্ডে প্রেস করার পর এন্ড আপনি এই হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ডটা আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? সিলেক্ট করার পর আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনি এখানে দেখবেন লেয়ার অপশনে প্রেস করবেন, দেন আপনি মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর আপনি এখন কোন ছবিটা দিয়ে বানাতে চান, আপনার ছবি অথবা আপনার নিজ প্রিয়জনের ছবি, ঠিক আছে? তো আপনার সেই ছবিটা আপনি সিলেক্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে? তো আমি এই ছবিটা নিয়ে নিলাম। এই ছবিটা আমি টান দিয়ে ফুল স্ক্রিন করে দেবো, ঠিক আছে? ফুল স্ক্রিন করার জন্য আপনি এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার জন্য পরে এই যে এই অপশনটাতে ক্লিক করবেন, তারপর আপনি টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনি এখন আবারও লেয়ার অপশনে প্রেস করবেন, দেন আপনি মিডিয়াতে ক্লিক করবেন। মিডিয়াতে ক্লিক করার পর দেন আপনি ব্যাকগ্রাউন্ডে প্রেস করবেন, আপনি এই হোয়াইট কালার ব্যাকগ্রাউন্ডে প্রেস করবেন, ঠিক আছে? প্রেস করার পর এখানে দেখবেন যে ক্রপিংয়ে প্রেস করবেন আপনি, দেন আপনি এই অপশনটা অন করে দেবেন। অন করার পর আপনি এই যে এইদিকে টান দিয়ে আপনি একদম সমান সমান করে দেবেন, ঠিক আছে? সমান সমান করার পর এই যে এই সেন্সিটিভিটি আপনি একটু টান দিয়ে এভাবে বাড়িয়ে দেবেন, ঠিক আছে? বাড়ানোর পর আপনি দেন আপনি টিক মার্কে প্রেস করবেন। টিক মার্কে প্রেস করার পর আপনি এই অপশনটা আপনি টান দিয়ে বড় করে দেবেন, ঠিক আছে? বড় করার পর আপনি টিক মার্কে প্রেস করবেন। টিক মার্কে প্রেস করার পর আপনি দেন আপনি আবার লেয়ার অপশনে প্রেস করবেন। লেয়ার অপশনে প্রেস করার পর দেন আপনি মিডিয়াতে ক্লিক করবেন। প্রিয় দর্শক, আপনি ইউটিউব থেকে একটা হোয়াইট স্ক্রিনের ভিডিও ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো আমি আগে থেকে ডাউনলোড করে রেখেছি, আমি এটা ইনপুট করে দেবো। তো এটা বড় করে দেবো, অ্যাডজাস্ট করে দেবো, আমার মনের মতো আপনার মনের মতো অ্যাডজাস্ট করে দেবেন, ঠিক আছে? তো এখন আপনাকে কী করতে হবে, এখন এখানে দেখতে পাচ্ছেন ব্লেন্ডিং অপশনে প্রেস করবেন। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপ্লাইতে প্রেস করবেন। মাল্টিপ্লাইতে প্রেস করার পরে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পর দেখতে পারতেছেন ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে 50%, 70%। তো তারপরে আপনি আবার লেয়ার অপশনে প্রেস করবেন, দেন আপনি মিডিয়াতে ক্লিক করবেন। তারপর আপনি আরও একটা ভিডিও ডাউনলোড করে নেবেন, ব্ল্যাক স্ক্রিন ইফেক্ট ভিডিও। তো এটা আপনি ফুল স্ক্রিন করে দেবেন, ঠিক আছে? তো এটা টান দিয়ে আপনি ফুল স্ক্রিন করে দেবেন, দেন আপনি এখন আপনি কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন ব্লেন্ডিং অপশনে ক্লিক করবেন। তারপরে আপনি এই স্ক্রিনে ক্লিক করবেন। স্ক্রিনে ক্লিক করার পর দেন আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। তারপরে এই ভিডিওটার সাউন্ডটা আপনি মিউট করে দেবেন। সাউন্ডটা মিউট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন সাউন্ড অপশন, সাউন্ড অপশনে ক্লিক করবেন। তারপরে এই অপশনটাতে ক্লিক করবেন, সাউন্ডটা মিউট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে আপনি টিক মার্কে প্রেস করবেন। টিক মার্কে প্রেস করার পর এখন আমি ভিডিওটা প্লে করে দেখাচ্ছি ভিডিওটা হয়েছে কিনা, ঠিক আছে।
जो मेरी।
ফাইনালি গাইজ ভিডিওটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনি কাইনমাস্টারতে ভিডিও এডিটিং করে কিন্তু আজকের পর থেকে ইনস্টাগ্রামে অথবা ফেসবুকে আপলোড দিতে পারবেন। সুতরাং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন।